রাশিয়া যদি বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, তবে পাল্টা হামলা চালিয়ে মস্কোকে মানচিত্র থেকে মুছে দেবে ন্যাটো, এমন কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বেলজিয়ামের প্রতিরক্ষা মন্ত্রী থিও ফ্রাঙ্কেন। একই সঙ্গে ইউরোপে ছয়শটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান মোতায়েনের ঘোষণাও দিয়েছেন তিনি। মঙ্গলবার আঠাশে অক্টোবর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে টিআরটি ওয়ার্ল্ড। সোমবার বেলজিয়ান দৈনিক দি মর্গেনকে দেয়া এক সাক্ষাৎকারে ফ্রাঙ্কেন বলেন, যদি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ব্রাসেলসের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়ে, আমরা মস্কোকে মানচিত্র থেকে মুছে দেব। ন্যাটোর প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি নিয়ে ইউরোপে যেসব সংশয় দেখা দিয়েছে তা তিনি গুরুত্বহীন বলে মন্তব্য করেন। ফ্রাঙ্কেন বলেন, ইউরোপে যুক্তরাষ্ট্র সরকারের বিরুদ্ধে পক্ষপাত এতটাই প্রবল যে সেটা অবিশ্বাস্য। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, যুক্তরাষ্ট্র শতভাগ ন্যাটো মিত্রদের পাশে থাকবে। ব্রাসেলসে ক্রুজ মিসাইল হামলা, এটা তো বোঝাই যাচ্ছে, সেক্ষেত্রে কেউ দ্বিধা করবে না, পুতিনও এটা জানেন। তবে তিনি সতর্ক করে দেন, রাশিয়ার সামরিক সক্ষমতাকে ছোট করে দেখার ভুল যেন কেউ না করে। তার ভাষায়, রাশিয়া তার সামরিক সক্ষমতা অনেক বাড়িয়েছে। তাদের যুদ্ধ অর্থনীতি এখন ন্যাটোর সব দেশ মিলে যত গোলাবারুদ তৈরি করে তার চার গুণ উৎপাদন করছে, অথচ ইউরোপের এখনো কোনো কেন্দ্রীয় সামরিক কমান্ড নেই। ফ্রাঙ্কেন বলেন, রাশিয়া ইউক্রেনের সমস্যায় পড়েছে কারণ তারা পুরো পশ্চিমা বিশ্বের বিপক্ষে লড়ছে। ইউক্রেনীয়রা আমাদের অস্ত্র, গোলাবারুদ ও অর্থ দিয়েই যুদ্ধ চালাচ্ছে, নইলে অনেক আগেই তারা পরাজিত হতো।